মুরবি
মুরবি
কি মাছ এটা?
মুরবি।
এই যে দেখতে পারতাছেন আমরা রাক্ষস জালের কানি ফালাইতেছি।
কোনটা হলাম এই যে ইংনা ধর ফালা চলে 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 চলে।
এই যে এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা দেখতে পারবেন কিভাবে আমরা রাক্ষস জাল দিয়ে মাছ ধরি।
হ্যাঁ
এটা হচ্ছে কানি, কানির জাল ফালাইতেছি, পরে ফালানি শেষ।
ওই কি টান দে, বাস টান দিন কি, বাস টান দিন কি, টান দিন কি।
পাড়া দে, পাড়া দে, বাসে পাড়া দে, ওই জাল জানি যায় হারে না, এটা পাড়া দে, হ্যাঁ ওটি বাঁশ দিয়ে ঘুরে রাখ। ওই যে কোঠা, এই যে এখন টুনের জাল ফালাইতেছি, ওই যে আবার টুনের মধ্যে কাশি বান্ধা আছে। এই যে টুনের জাল ফালানি শেষ।
দেখা দাও, দেখা দাও, একবার দেখা দাও। না ঠিক আছে, দেখা দাও, অনেক দেখা দাও।
এটা হচ্ছে রাক্ষস জাল। ওই যে আরেকটা জাল আইতাছে, ওটা হলো বেহাল জাল, না বেহাল।
নাই বেহাল
এই যে জালের ফাঁসা অনেক বড় বড়।
দূরের মাথা কলা শুনে নেবেন না।
এতদিন খোঁটা ভাঙছে, গাছ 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 ভাঙছে, তারপরে বাঁশ ভাঙছে, এইগুলার লিগে আপনাকে জাল পাতা দেখাই পারি নাই। এই যে এদিকে দাও, জালের ওই যে কাশির কানি ফালাইছি, এটা আপনারা দেখাইছি। এখন আমরা জালের বাঁশ ডাবাবো। বাঁশ ডাবানোর পরে কি মাছ আহে রাত্রে ভিডিও দেখামো। অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ আসবে। আর এটা হচ্ছে রাক্ষস জাল, এটার এই যে সামনে করলে কিন্তু মানুষ মারা যায়।
হুম হুম হুম।
এই যে এখন বাঁশ ডাবাইতেছে, দেখেন কেমনে বাঁশ ডাবায়। ভিডিও করতে
জাল তো দূর মাসে দিছে টাকা দিতে দেবো।
বয় বয় বয়। এই যে আমরা বাঁশ ডাবাইতেছি, অনেকদিন পরে আজকে জালে এসেছি, দুই তিন দিন পরে।
আমরা টুনে এসে পড়ছি। এখন দেখেন হালকা পাতলা মানে দশ মিনিট হয়েছে জাল পাচ্ছি, মাছ দেখা পারবেন রাত্রে, রাত্রে কি কি পরিমাণ মাছ আহে এটা দেখা পারবেন। জাল পাতার পরে এখন আমরা টুনে যাইতেছি, কারণ টুনের কাছির সাথে টুনের জাল প্যাচ লাইগা থাকে, এর জন্য চেক দিতে গেছিলাম এবং দশ মিনিট হয়েছে জালটা পাচ্ছি। পাইতা দেখতে গেছিলাম যে কি কি মাছের আসে, মানে মাছের খোঁজ কেমন আছে।
ওই যে মাছ ঢুকি
মাছ এটা খুলো না কোনো
ডালে নিয়ে যাবার কাছে
হুম
একটা কাজলি। হ্যাঁ।
সারা রাত তো নৌকায় থাকার লাগে, তাই এই যে নৌকায় যে ভাত খাইতেছি এখন,
বাদ দেখাস না কি
এই যে ভাত খাইতেছি। এটা কি মাছ?
বাঘাইর নদীর
নদীর বাঘাইর মাছ। ওই যে বাবারটা দেখা,
নদীর বাঘাইর, বড় বাঘাইর, বাঘাইর মাছের তরকারি শুধু।
একটু পরে জাল টান দিমো, জাল টান দিলে কি কি মাছ আহে সব দেখতে পারবেন। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দিবেন, আর কমেন্টে আপনাদের কি কি মাছ দেখবার মন চায় এটা বলবেন।
সঙ্গে থাকবেন
আপনারা যদি আমাকে আসে জালে তাহলে দেখামু বিস্তারিত সবকিছু।
বিস্তারিত
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন রাক্ষস জাল টান দিয়ে কেবলমাত্র বাঁশ উঠিয়া টুনে আইছি মাছ উঠাইতে। দেখতেই পারতাছেন কি কি মাছ আইব। এখন জাল টান দিছি, জাল জারতাছে এখন। ওই যে ওইটা সাদাটা কিন্তু মাছ, গাইরা মাছ,
স্টপ করে না,
গাইরা মাছ। ওই যে ওইটা কিন্তু নৌকা, হারিকেন চালানো আছে ওইখানে। এইখানে এই যে ওটা বাঘাইর মাছ আইছে, বাঘাইর মাছ বড় আছে মোটামুটি।
স্টপ।
ট্রেন আইতাছে আবার। তো দেখতেই পারতাছেন এখন মাছ ঢাললাম রাক্ষস জালের। কি কি মাছ আইছে, বেশিরভাগই জঙ্গল, বড় মাছ দুইটা আইছে আর সব জঙ্গলই প্রায়। এই যে একটা বড় বাঘের আছে,
দেখি
তা ই খাইছে বেশি, কাজলি খাইছে, কাজলি খাইয়া পেট ভরে লইছে একবারে। দুইটা বাঘের আছে, এই দিনে করা একটা গাইরা কাক ট্যাংরা আছে।
ওইদিকে আন, এদিকে কাছে আন, কাছে আন,
আবার পরের টানে আবার দেখামুনি
কাছে আন।
বড় মাছ আহ নাই, আইবো আইবো সামনে আইবো। এই যে কাজলি আছে, সুন্দর সুন্দর কাজলি,
এই দেখুন, দেখতে পারবেন কাজলি।
ওই যে কাজলি গাইরা বাসা।
লাল চালান এদিকে দাও।
এই যে প্রথম টানে আমরা এই যে এইগুলা মাছ পাইছি, মানে চারটা মাছ মোটামুটি বড় বড়, এক একটা দেড় কেজি দুই কেজি করে হবে। আর এই যে এই কটা হয়েছে কাজলি মাছ, গাইরা মাছ, নিটা মাছ, ট্যাংরা মাছ, গুড়াকাটা মানে মিশালি, এডি এডি মিশালি মাছ। তো দেখতেই পারতাছেন এবার দ্বিতীয় নাম্বার টান, দ্বিতীয় নাম্বার টানে কি আইছে দেওয়া পারবেন। এখন বাজে রাত চারটার মতো, দশ মিনিট কম আছে, তিনটা পঞ্চাশ। একটা বাঘের এসে নে। হুম, টান দাও টান দাও। তিনটা আইছে, তিনটা, ছোট বড় মিলিয়ে এখানে তিনটা আছে। হুম,
যে জায়গা মুসলমান সে জায়গা বাজ না
টান দে টান দে, ভালোই দাবার দিতেছে। কি মাছ আইছে দেখান যাবো।
ওই পাইছি পারা যাচ্ছে না, আমি তো পাচ্ছি না।
জঙ্গল আছে মনে হয় অনেক বেশি।
এই
হুম,
এটা দুই তিনটা বাংলা
আচ্ছা থাক, ওটা দেখান যাবো। জঙ্গল আছে কেমন?
ভালোই
ই
মরবি মরবি
কি মাছ এটা?
মরবি না,
ছিলামটা রেখে দেখা।
ভালোই দিবেছি কে
এখানে বেশি জল করে নেবো। জায়গায় জায়গায় ধর, ব্যক্তি মিলে উঠিয়ে লাই।
ধর ধর।
আর
তো মাছ টাছ বাইর কইরা একদম পরিষ্কার কইরা আপনাদের দেখাইতেছি। এতটাই আছে পরের টানে, রাত তিনটার টানে। এই যে বড় বড় আছে মোটামুটি।
কয়টা আইছে সে দাম কোন
ষোলোটা।
ষোলোটা।
পরের টানে ষোলোটা আইছে। এই যে আর অতটি আইছে কাজলি বাগায়ের ই গায়ে যে গাইরা পোয়া টোয়া।
অল্প
বাচ্চা।
একটা সুন্দর একটা মাছ আইছে, ফেসা মাছটা খুব নিচে মনে হয় পড়ছে।
তলে তলে আর আইতেছ না।
এই যে একটা সুন্দর শিলং আইছে, বাসা বাসা এটা বাসা একটা বাসা ই আইছে। আচ্ছা, আর ওই যে আগের টানে এই যে এটি, হ্যাঁ চারটে ওই যে ওটি।
ব্যাটিং ধর, এখানে থুবি কই? ব্যাগ নিয়ে ওই ব্যাগ।
এই মাছটার নাম হইতাছে, একটা ছোট মাছ হইছে মোটামুটি, এই মাছটার নাম নিটা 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 ফেসা বাসা।
পাঙ্গাস পাঙ্গাস। আলা ন ন ন
জালের বান্ডা খুলে ময়লাটি বের করে দিয়েছে না, ভালোই মাছ হয়েছে মোটামুটি। ফেসাটা সুন্দর অনেক, আমার কাছে ফেসা মাছটা অনেক সুন্দর লাগে।
গোল্ডেন ই পাকালা।
রূপা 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 কালার।
থোবা থোবা থোবা।